হ্যালো সবাইকে, আজকে আমি চলে আসছি আমাদের শেরপুর জেলার বিখ্যাত খাবার ছানার পায়েস ট্রাই করতে। তো এটা মূলত পিওর দুধের ছানা থেকে তৈরি করা হয়, খেতে অনেক সুস্বাদু, একবার অমৃতের মতো। আমাদের শেরপুর জেলার জন্য এই খাবারটা অনেক সুস্বাদু। আমি সাধারণত ছানা পায়েসের সাথে মুরগির ঝোল বা গরুর ঝোল অথবা গুঁড়া মাছ খেতে পছন্দ করি। তো আমি এখন ট্রাই করছি, দেখেন। প্রথমে ছানা পায়েসটাই ট্রাই করি আগে, খেতে অনেক সুস্বাদুই ছিল। তো আপনারা যারা শেরপুর জেলায় আসবেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, একবার হইলেও আপনারা ছানা পায়েসটা ট্রাই করবেন, একবারে খেতে অমৃতের মতো। আপনারা যদি ভালো না লাগে তারপরে আমার কমেন্টে বললেন যে ভাই আপনার সাজেশনে আমরা এই ছানা পায়েসটা খাইছিলাম কিন্তু ভালো লাগে নাই। সত্যি এটা মূলত দুধ, পিওর দুধ থেকে তৈরি করা হয়, এই জন্যই অনেক স্বাদ। উপরে ছানাটা একবারে লেপটানো থাকে।